হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি আপনাদের জন্য কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই কৃষি ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই আলোচনার বিষয় হচ্ছে লাল শাক। তো বন্ধুরা, আপনাদের এই লাল শাক শরীর ও স্বাস্থ্যের জন্য শুধু বন্ধুরা মানব দেহের জন্য খুবই উপকারী একটি শাক। তো বন্ধুরা, এই লাল শাক যদি আপনি নিয়মিত খেতে পারেন বা কেন এই লাল শাক আপনাকে খাওয়া দরকার তা বন্ধুরা অবশ্যই আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি বন্ধুরা আপনারা টেনে দেখেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কোনো বিষয় জানতে পারবেন না। শুরুর দিকে বন্ধুরা আমি আজকে বলবো যে <coughs> এই লাল শাকের মধ্যে কী কী রয়েছে। তো বন্ধুরা, লাল শাকের মধ্যে রয়েছে vitamin B one, vitamin B two, calcium, phosphorus, লৌহ, খনিজ পদার্থ, যা নাকি বন্ধুরা মানব দেহের জন্য খুবই উপকার হয়ে থাকে। তাছাড়া বন্ধুরা, যাদের দাঁতের দাঁতের মাড়িতে ফোলা ফোলা ভাব, তো বন্ধুরা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম কমে গেছে, তো বন্ধুরা বিভিন্ন ধরনের ভিটামিন ভিটামিনের বন্ধুরা এটি কিন্তু আপনাদের আরেকটি সমস্যার সমাধানে সহায়তা করে, তা হচ্ছে বন্ধুরা যাদের ক্যান্সার ক্যান্সারের মতো রোগকে বন্ধুরা দমিয়ে রাখতে এই শাকটি কিন্তু সহায়তা করে থাকে। তো বন্ধুরা শুধু আর শুধু তাই নয় বন্ধুরা, যদি আপনার দাঁতে মাড়ি ফোলা ফোলা ভাব হয়, আপনারা বিভিন্ন জায়গায় থেকে ডাক্তারখানা থেকে ওষুধ সেবন করেন, তারপরে আপনাদের দাঁতের মাড়ি ফোলা ফোলা ভাব হয় না। তো বন্ধুরা, আপনারা যদি এই লাল শাক খেতে পারেন তাহলে আপনার দাঁতের মাড়ি সমস্যা থেকে মুক্তি পাবেন এবং দাঁতের মাড়ি হবে শক্ত। তো বন্ধুরা, এই লাল শাক বন্ধুরা এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে লাল শাকের মধ্যে যে পানীয় রয়েছে, এই পানীয় অংশের প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। যেহেতু সেহেতু আঁশ থাকার কারণে বন্ধুরা আপনাদের ভিটামিন এ সমৃদ্ধ একটি শাক লাল শাক, এই ফল থাকার কারণে বন্ধুরা আপনাদের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন অভাব পূরণ করবে এই শাকটি। এই শাকটি কিন্তু বন্ধুরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই সেবন করতে হবে। বন্ধুরা, এটি বহু ভদ্রলোকেরা কিন্তু বেশি পরিমাণে খেয়ে থাকে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই <coughs> আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।